ও ওয়াও, একটা কি সুন্দর ইয়ে দেখে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Subhra Stories-এর আরেকটি নতুন ভ্লগে আমি শুভ্রা আপনাদের সকলকে স্বাগত জানাই আর জানাই অনেক অনেক ভালোবাসা। আজকে আমাদের সামনে যে মেন্ডোটা লেক, সেই লেকটা যেহেতু পুরোই জমে গেছে, তো সেটারই একটা ভিউ আপনাদের সামনে তুলে ধরছি। আমরা আজকে আমি, প্রতাপ, পল্লবী মিলে বেরিয়ে পড়েছি সেই লেকের উদ্দেশ্যে। তো আজকে শনিবার, আমরা দুপুরের লাঞ্চটা সেরেই বেরিয়ে পড়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন লেকটা পুরো জমে গেছে। তো দেখতে যে কি সুন্দর লাগছে, মানে কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারছি না আমি। চারিদিকটা পুরো সাদা বরফে ঢাকা। মানে এই যে দেখতে পাচ্ছেন এখানে আইসগুলো যেগুলো এরকম হালকা বেশ ট্রান্সপারেন্ট কালার নিচ্ছে, সেই জায়গাটা বেশ একটু স্লিপি, তো সেই জায়গাটা একটু সাবধানে চলতে হচ্ছিল। আর বাকি যে জায়গাগুলো একেবারে সাদা লাগছে, বেশ গুঁড়ো গুঁড়ো বরফ, সেই জায়গাটা দিয়ে হাঁটতে পারলে মানে আর কি যে পা স্লিপ করে যাবে সেটা করবে না। স্নো বুট পরেছিলাম আমরা তিনজনেই, তবুও একটু সাবধানেই হাঁটতে হচ্ছিল। তো এই বছর আজকে টেম্পারেচারটা প্রায় ছিল মাইনাস সাত ডিগ্রি, তো তার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি।
এটা হচ্ছে আমাদের ম্যান্ডোটা লেক, পুরো জমে গেছে। এখন এটার উপর দিয়ে অনেকে হাঁটাহাঁটি করছে। এই যে দেখছেন শুভ্রা আছে দাঁড়িয়ে, এই যে পাশেই দেখছেন একটা টেন্ট করে আইস ফিশিং করছে এখানে। তো ওখানে একজন টেন্ট করে বারবিকিউ করছে, মানে ইভেন একটা লেকের উপরে। অ্যামেজিং, মানে ভাবাই যাচ্ছে না যে কি জিনিস আমরা এক্সপিরিয়েন্স করছি। সত্যি এটা আমাদের কাছে খুবই একটা নতুন ব্যাপার।
প্রতাপ আজকে আপনাদের অডিও করে কিছুটা এই বিষয়ে বলল, তাই আমি সেই জায়গাটা আর কি কাটিনি, ভয়েসটা রেখেই দিয়েছি। তো আজকে ওয়েদার মাইনাস সাত ডিগ্রি খুব একটা যে কম তা নয়, তবে হাওয়া দিচ্ছিল বলে বেশ ঠান্ডা ঠান্ডা অনুভব হচ্ছিলো আর কি। তো আমরা সিনেমাতে সত্যি এরকম বড় বরফের লেক দেখে থাকি, তবে এই এরকম সামনে থেকে দেখে ভীষণই ভালো লাগছে। মানে হয়তো দেশে গেলে এরকম জিনিসটা সচরাচর দেখতে পাবো না, সেটাই একটা আফসোস হয় আর কি। তবে এখানে যতদিন আছি ততদিন এই আনন্দটা উপভোগ করতে খুবই ভালো লাগছে। এখানে বেশ কিছু মানুষ মনে হয় বারবিকিউ বা কিছু পুড়িয়ে কিছু করার চেষ্টা করেছে। তো এই বরফের মাঝে এরকমভাবে পুড়িয়ে কিছু একটা খাবার বা কুকিং করা, এটা ভাবতেই আমার অবাক লাগছে। প্রতাপ আপনাদের হাই করলো।
চলো।
এরপর আমাদের ঘর ফেরার কথা ছিল, তারপর প্রতাপই হঠাৎ বলে বসলো যে চলো আজকে ওয়েদারটা যেহেতু ভালো, কোথাও একটা অন্য কোথাও যাওয়া যাক। তাই আমি ম্যাপে সার্চ করলাম যে একটা ভিজিটিং প্লেস নিয়ার বাই, তো একটা অলব্রিজ বোটানিক্যাল গার্ডেন দেখালো। তো আমরা আজ সেখানেই যাচ্ছি, সেখানের উদ্দেশ্যেই রওনা দিচ্ছি। এখান থেকে প্রায় সাড়ে পাঁচ মাইল রাস্তাটা দেখাচ্ছে। তো মোটামুটি আমাদের যেতে দশ থেকে বারো মিনিটের মতোই লেগেছে, খুব একটা সময় লাগেনি। আমরা ম্যাপ ধরে চলে এসেছি। এই যে আমরা পৌঁছে গেছি, এটা অলব্রিজ বোটানিক্যাল পার্ক বা গার্ডেন। তো এখানে সব কিছুই ফ্রি, মানে পুরো গার্ডেনটাই আমরা ফ্রি ভিজিট করতে পারি। তবে যেটা বোটানিক্যাল গার্ডেন সেটা ভিজিট করতে গেলে পার পারসন ছয় ডলার করে টিকিট কাটতে হয়েছে আমাদের। তো আমরা যেহেতু প্রথমবার এসেছি তাই ভাবলাম একটু ওই দিকটাও দেখে নিই, তাই আমাদের দুজনের মিলে বারো ডলার লেগেছে। আর বাচ্চাদের একটা এজ পর্যন্ত ফ্রি, আর তারপরে তিন ডলার। তবে আমার এজটা ঠিক খেয়াল পড়ছে না যে কতটা এজ পর্যন্ত সেটা ফ্রি। তো আমাদের বোটানিক্যাল গার্ডেনটা ঘুরতে খুবই ভালো লেগেছে। তো সেটা ঢোকার আগে এখানে বেশ কিছু শপিং স্টোর ছিল, যেখান থেকে বিভিন্ন জন মানুষ বিভিন্ন জিনিস কালেক্ট করছিলেন। আমরা এই জায়গাটা খুব একটা বেশি ঘুরে দেখিনি সামনে, যেহেতু আমাদের অন্য আর একটা জায়গা বা গার্ডেনটা ঘুরে দেখার কথা ছিল, তাই আমরা এই জায়গাটাই খুব একটা টাইম আর কি কাটাইনি। তবে বেশ কিছু ঘর ডেকোরের জিনিস আমি দেখতে পেয়েছি, ভীষণই ভালো লেগেছে সেটা। এই যে আমরা বোটানিক্যাল গার্ডেনের ভেতরে ঢুকে পড়েছি। এটা আমার যেটা দেখে মনে হলো বাচ্চাদের পক্ষে খুবই একটা উপযোগী জায়গা, মানে বাচ্চাদের বিভিন্ন যে বোটানিক্যাল প্ল্যান্টস নিয়ে পড়াশুনো করতে হয়, তো সেইগুলো একটা সামনে থেকে জানার এটা একটা খুব মানে মোক্ষম সুযোগ। বিভিন্ন ধরনের প্ল্যান্টস একই জায়গাতে, সাথে একটা ছোট্ট মতো ব্রিজও করা আছে। আমি তো এখানে কলা গাছ, মোচা সবই কিছু দেখতে পেয়েছি। মানে উইন্টারের মধ্যে এরা একটা বেশ সুন্দর হাউস তৈরি করে তার মধ্যে বিভিন্ন রকমের প্ল্যান্টস এবং তার পরিচর্যা করার মানে খুবই একটা ভালো ব্যবস্থা এখানে আমি দেখতে পেলাম। এখানে এই জলের মধ্যে বেশ কিছু ফিশ দেখতে পেয়েছি। পল্লবী এগুলোকে পেয়ে মানে দেখতে পেয়ে খুবই মানে মজা পেয়েছে আর কি ও ব্যাপারটা।
এই গাছটাতে যদি কোনো পোকা আসবে ভেতরে ঢুকবে, হ্যাঁ, তো ভেতরে ঢুকলে পোকাটা এই দরজাটা বন্ধ হয়ে যাবে, দিয়ে এটা খেয়ে নেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
আমরা চারিপাশটা এরকম বিভিন্ন প্ল্যান্টস, ফ্লাওয়ার দেখতে দেখতে বেশ ওপরের দিকেও উঠেছিলাম। মানে এটা একটা টু ফ্লোরস ব্যবস্থা ছিল। তো এখানে আমি সব প্ল্যান্টসগুলোর আর নাম ডিটেলসে ভিডিও করিনি, তাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যেত। তো আমি যতটা পেরেছি সামনে ছোট ছোট করে তুলে ধরেছি। এখানে বসে থাকার জন্য বেশ সুন্দর একটা ব্যবস্থা আমি দেখতে পেয়েছি। মানে অনেক মানুষজন এখানে বসে আছে, তাদের বাচ্চাদের সঙ্গে খেলা গল্প সবই করছে। তো আমরা ওপরে চলে এসেছি সিঁড়ি বেয়ে উঠে। এই যে এখানে একটা কলা গাছ আমি দেখতে পেয়েছি, সাথে কলা মোচা। তো কলা মোচা এখানে আমেরিকায় বাজারে আমি দেখেছি ঠিকই, কিন্তু কলা গাছ আমি এখানে কোনোদিনই দেখিনি। এই প্রথমবার আমেরিকাতে আমি এসে এই কলা গাছ দেখতে পেলাম। তো আমার জায়গাটা ভীষণ এই জন্যই ভালো লাগছে, চারিপাশে এত গাছ, এত প্ল্যান্টস, মানে কি সুন্দর একটা জায়গা। ওই যে ওপরে অরেঞ্জ কালারের কি কিছু একটা টাঙানো রয়েছে, তবে সেটা কি আমি ঠিক জানি না। আমরা চারিপাশটা গোল করে হাঁটছিলাম এবং যত রকমের প্ল্যান্টস ছিল সবই দেখতে দেখতে ভিডিও করতে করতে চলছিলাম আর কি। বিভিন্ন ফ্লাওয়ারও আছে, তবে আমার মনে হয় সামারের সময় এলে আরও বিভিন্ন নানা রকমের ফ্লাওয়ার আমরা দেখতে পাবো। এখন তো উইন্টার, তবে দেখা যাক, সামারে একবার আসার ইচ্ছে তো আছে। এরপর আমরা তো প্রথমে ভেবেছিলাম যে হয়তো আমরা ছ ডলার দিয়ে টিকিট কেটেছি, হয়তো এইটুকু জায়গাটাই হয়তো ঘোরার। খেয়ালই করিনি যে ফ্রি অফ কস্ট একটা পাশে পুরো গার্ডেন রয়েছে, পুরো পার্ক রয়েছে, যেটা আমরা এর পরে আর কি যাব। তবে এখন যেহেতু উইন্টার, বাইরে নেগেটিভ টেম্পারেচার, তো সেহেতু আমরা পুরো গার্ডেনটা আজকে কোনোভাবেই ঘুরে শেষ করতে পারতাম না, তাই যতটা পেরেছি সামনেটা ঘুরেছি। এই যে সুন্দর সুন্দর ফ্লাওয়ার ছিল সেগুলোও আমি কিছুটা ভিডিও করে নিয়েছি। এরপর চারিপাশটা ঘুরে আমরা এখান থেকে বেরিয়ে যাই। তারপর আমরা যে সামনে ফ্রিতে যে গার্ডেন, যেটার জন্য আর কি আমাদের কোনো কিছুই পে করতে হয়নি, সেইখানে চলে যাই। তো বিশ্বাস করুন, এই উইন্টারের মধ্যেও জায়গাটা যে এতটা ভালো লাগবে সেটা ভাবিনি। ভেবেছিলাম উইন্টার চারিপাশটা তো কিছু গাছপালা সেরকম দেখতে পাবো না, কিছু সেরকম ফ্লাওয়ারও দেখতে পাবো না। তবে চারিপাশে যে গাছগুলো শুকিয়ে গেছে তার যে বিভিন্ন কালার, প্লাস যে ফুলগুলো আছে সেগুলোর বিভিন্ন কালার, চারিপাশটা যে কীরকম একটা মনোরম দৃশ্য, মানে আমি বলে বোঝাতে পারবো না। এই যে আমি যাচ্ছি, মানে আমরা যাচ্ছি আর কি, দেখতেই পাচ্ছেন প্রতাপ আর পল্লবী আগেই হাঁটা দিয়েছে ওই জায়গাটার উদ্দেশ্যে। আমরা এই জায়গাটা প্রথমে ম্যাপটা দেখলাম, এটা বিশাল বড় একটা গার্ডেন। তো এই বিশাল বড় গার্ডেন এই উইন্টারে ঘুরে শেষ করা কোনোভাবেই সম্ভব নয়। সেই জন্য আমরা ঠিক করেছি যে সামারে এখানে একবার আসবই। মানে আমার জায়গাটা তো ভীষণই ভালো লেগেছে। এখানে কি সুন্দর মাচা করে কি একটা ব্যবস্থা করা হয়েছে, তবে বিভিন্ন জায়গায় বিভিন্ন আর কি ইভেন্টও হয়ে থাকে। ওখানে একটা ফ্লাইট যাচ্ছিল, আমি সেখানে সেটা তুলে ধরে নিয়েছি। এখানে যেতে যেতে বুঝলাম যেটা, আর প্রতাপও আমাকে বললো যে এখানে বিভিন্ন অনুষ্ঠান আর ইভেন্ট হলে তো কেউ এখানে একটা রিসর্টের মতো আছে, সেটা বুক করতেও পারে। আবার ওপেন একটা মানে ম্যারেজ সেরিমনির জন্য একটা সুন্দর অনুষ্ঠানের ব্যবস্থা করা রয়েছে। তো এখানে একটা ফাউন্টেন ছিল, তো এখন সামার এলে সেটা দেখতে পাবো আর কি, উইন্টারে সেটা দেখতে পাওয়া যাচ্ছে না। তো এই যে ভেতরে এই সুন্দর একটা ছোট্ট মতো বিল্ডিং আছে, তো এর সামনে আমরা বেশ কিছু ফটো তুলে নিয়েছি। আমার এই জায়গাটা এই জন্যই ভীষণ ভালো লেগেছে যে চারিপাশে উইন্টার, মানে উইন্টারের জন্য বরফ আছে, আবার একটা সুন্দর গ্রিনারি জায়গা আমি দেখতে পাচ্ছি। এই রাস্তাটার মাঝে হাঁটতে হাঁটতে যে আমার কি ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে কোথায় চলে এলাম আমি নিজেই বুঝতে পারছি না। এই যে দেখুন চারিপাশে কীরকম সবুজ ঘাস, অথচ মাঝখানটায় একটা সাদা বরফ। আবার কিছু কিছু গাছের রং পুরো ঝলসে গেছে, অথচ সেই রঙগুলোও দেখতে কি অসাধারণ লাগছে দেখুন। এটা যেহেতু অনেক বড় গার্ডেন, তাই প্রথমেই বললাম আমরা পুরোটা ঘুরিনি, তবে সামনের এইটুকু জায়গাটা দেখেই আমাদের মানে এতটা ভালো লেগেছে, ইচ্ছে ছিল পুরোটাই ঘোরার। তবে আজ আর সেটা হয়ে ওঠেনি, কারণ বাইরে ভীষণই ঠান্ডা। এত ঠান্ডায় আমরা দুই লোকে থাকলেও বাচ্চা মেয়ে নিয়ে এতটা রাস্তা হেঁটে ঘোরাটা ঠিক হবে না। তাই আমরা বেশ কিছু জায়গা সামনেরই ঘুরে তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এবার থেকে ভাবছি কিছুটা ম্যাপেই সার্চ করে নেব এদিক ওদিক ম্যাডিসনে আর কি কি ঘোরার জায়গা রয়েছে, কারণ মাঝে মধ্যে এরকম উইন্টারও এক আধ দিন ওয়েদার খুব ভালোই দেয় এবং চারিপাশে ঠান্ডা এবং আকাশ এত পরিষ্কার পরিচ্ছন্ন যে দেখতে ভীষণ ভালো লাগছে সব কিছুই। মানে এখানে এয়ার কোয়ালিটি যেহেতু খুবই ভালো, সেক্ষেত্রে ফটো বলুন ভিডিও বলুন খুবই ভালো আসে।
এই গাছটার এই ফ্লাওয়ারগুলো মানে রংটা জ্বলে গেছে, তাও কি সুন্দর লাগছে দেখতে। এই যে এই যে জায়গাটা দেখছেন, এখানে কেউ কোনো ইভেন্ট বা ম্যারেজ সেরিমনি করলে সেখানে সেটা করতে পারে আর কি। প্রতাপ আর পল্লবী ওদিকে ছুটতে শুরু করে দিয়েছে, ভাবছে ছুটে ছুটে আমাকে ফেলে কোথাও একটা যাই, ওটাই ওদের একটা মজা। তো আমি তো নিজে চারিপাশটা বেশ ভিডিও করতে করতে যাচ্ছিলাম, তাই আমার একটু দেরি হয়ে যাচ্ছিল।
যে কারণে এগুলো খুব ভালো লেগেছে আমার।
এই যে সেই রিসর্ট যেটার কথা আমি ভিডিওর প্রথমে আপনাদের বললাম, মানে এখানে চাইলে কেউ টু ডে বা থ্রি ডেজ স্টেও করতে পারে। তো এখানে সুন্দর সেই ব্যবস্থাও আছে, তবে খাবার দাবারের কী ব্যবস্থা সে বিষয়ে আমার জানা নেই। আমরা এখানে প্রথম এলাম তো। আমরা এরপর যেতে যেতে একটা জায়গায় দেখতে পেলাম বেশ একটা অনুবীক্ষণ যন্ত্রের মতো করা আছে, যেখানে প্ল্যান্টসটাকে খুব ডিটেলসে দেখা যাচ্ছে আর কি। তো আমি প্রথমে ওই জায়গাটা খেয়াল করিনি, পরে প্রতাপ ওই জায়গাটা খেয়াল ধরে দিল। এই যে দেখুন একটা অনুবীক্ষণ যন্ত্রের মাঝে প্ল্যান্টসটাকে কি সুন্দর দেখাচ্ছে, মানে প্ল্যান্টসটাকে কত ডিটেলসে দেখানো যাচ্ছে দেখুন। এরপর আমরা আর বেশি দেরি না করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। এখন প্রায় তিনটে মতো বাজে। তো ঠান্ডা ওয়েদার, মানে ওয়েদারটা এবারে একটু ঠান্ডা ঠান্ডাই লাগছে আর কি। দুপুরবেলা বলে প্রথমে বুঝতে পারিনি, কিন্তু এখন দেখছি যত বেলা গড়াচ্ছে ঠান্ডাটা বেশ লাগছে। তো এরপর কিছু শপিং করব, মানে গ্রসারি করে আমরা বাড়ি ফিরবো আর কি। আজকের পুরো দিনটাই মানে আমাদের আর কি ঘোরার প্ল্যান আছে। বিকেলেও ভাবছি যদি খুব একটা ক্লান্ত না হয়ে পড়ি তাহলে কোথাও একটা বেরোবো। ফেরার সময় দূর থেকে ফ্রোজেন লেকটা আরেকবার আমি তুলে ধরছি। তবে সাইডে এখানে কেউ কেউ আইস স্কেটিং করছিল, বিভিন্ন খেলা খেলছিল, সেটাও তুলে ধরেছি। তো প্রতাপ বলল যে এখানে দূর থেকে ওই ফ্রোজেন লেকটা আরেকবার দেখা যাবে, তো সেটাও একবার তুলে নিতে খুব ভালো দেখাবে। তাই দেখুন ওই দূর থেকে পুরো সাদা বরফে ঢেকে যাওয়া পুরো লেকটা কীরকম লাগছে। এটা আমাদের সামনের যে মেন্ডোটা লেক, সেই লেকটাই। খুবই দারুণ লাগছিল এই লেকটা দেখতে, যে লেকটাই আমি প্রথমেই আমার আজকের ভিডিওতে দেখিয়েছি।
আজকের মতো ভিডিওটি আমি এইখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। শীঘ্রই আসবো নেক্সট আরেকটি ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। বাই।